শেখর কুণ্ডু।
শেখর কুণ্ডু।
আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা মূর্খ মাছি। আমি মাকড়সা
এবং আমি মাছি।
শান বাঁধা মোর আঙ্গিনাতে, জাল বুনেছি কালকে রাতে, ঝুল ঝেড়ে সব সাফ করেছি বাসা। আয়না মাছি আমার ঘরে, আরাম পাবি বসলে পরে, ফরাস পাতা দেখবি কেমন খাসা।
থাক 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 আর বলে না, আন কথাতে মন গলে না, ব্যবসা তোমার সবার আছে জানা, ঢুকলে তোমার জালের ঘেরে কেউ কোনোদিন আর কি ফেরে, বাপরে সেথা ঢুকতে মোদের মানা।
হাওয়ায় দোলে জালের দোলা, চারদিকে তার জালনা খোলা, আপনি ঘুমে চোখ যে আসে জুড়ে। আয়না হেতা হাত পা ধুয়ে, পাখনা মুড়ে ফাঁকনা শুয়ে, ভন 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 মরবি কেন উড়ে।
কাজ নেই মোর দোলায় দুলে, কোথায় তোমার কথার ভুলে, প্রাণটা নিয়ে টান পড়ে ভাই শেষে। তোমার ঘরে ঘুম যদি পাই, সে ঘুম কভু ভাঙবে না হায়, সে ঘুম নাকি এমন সর্বনেশে।
মিথ্যা কেন ভাবিস মনে, দেখ না এসে ঘরের কোণে, ভাড়ার ভরা খাবার আছে কত, দে টপাটপ ফেলবি মুখে, নাচবি গাবি থাকবি সুখে, ভাবনা ভুলে বাদশা রাজার মতো।
লোভ দেখালেই ভুলবে ভবি, ভাবছো আমায় তেমনি লোভী, মিথ্যে দাদা ভোলাও কেন খালি, করবো কি ছাই ভাড়ার দেখে, প্রণাম করি আড়াল থেকে, আজকে তোমার সে গুড়ে ভাই বালি।
নধর কালো বদন ভরে, রূপ যে কত উপচে পড়ে, অবাক দেখি মুকুটমালা শিরে, হাজার চোখে মানিক জলে, ইন্দ্রধনু পাখার তলে, ছয় পা ফেলে আয়না দেখি ধীরে।
মন ফুর ফুর ফুর্তি নাচে, একটুখানি যায় না কাছে, যায় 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 বাপরে এ কি বাধা। ও দাদা ভাই রক্ষে করো, ফাঁদ পাতায় কেমন তর, পড়ে হাত পা হলো বাধা। দুষ্টু লোকের মিষ্টি কথায়, দুষ্টু লোকের মিষ্টি কথায়, নাচলে লোকের স্বস্তি কোথায়, এমনি দশায় তার কপালে লেখা। কথার ফাঁকে মানুষ মেরে, মাকড় জীবী ওই যে ফেরে, গড় করি তার অনেক তফাৎ থেকে। ধন্যবাদ।